পরিবেশ বাঁচাতে সৈকত শহরের সাইকেল রেলি। দিনে দিনে পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে, ফলে প্রতি বছর প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হতে হচ্ছে সাধারণ মানুষকে। পরিবেশের ভারসাম্য বজায় রাখতে এগিয়ে আসতে হবে সকলকে। আগামী 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস, সেই দিনকে সামনে রেখে কোলাঘাট গ্রিন ট্রাভেলার্সের উদ্যোগে সৈকত র্যালির মাধ্যমে শুরু হলো সবুজায়ন এবং দূষণ মুক্ত পরিবেশ গড়ে তোলার বিভিন্ন কর্মসূচি। এদিন সংস্থার উদ্যোগে কোলাঘাট থেকে সাইকেল র্যালির শুভ সূচনা ঘটে। 2রা জুন পর্যন্ত দুদিন ধরে দীঘা, তাজপুর, মন্দারমণি সহ জেলার সৈকত শহর সাইকেল র্যালির মাধ্যমে পর্যটক থেকে এলাকার মানুষকে পরিবেশ রক্ষার নানান বার্তা তুলে ধরা হবে। রাজ্যের অন্যতম পর্যটন কেন্দ্র দীঘা, তাজপুর, মন্দারমণি। সেই পর্যটন কেন্দ্রে দেশের বিভিন্ন প্রান্তের মানুষ আসছেন। তাদের কাছে পরিবেশ রক্ষার বার্তা তুলে ধরার জন্য এই ধরনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে বলে জানান পরিবেশপ্রেমী অসীম দাস। তিনি আরও জানান, বর্তমান সময় উষ্ণায়ন, প্রাকৃতিক দুর্যোগ যেভাবে দেখা দিচ্ছে, তার হাত থেকে বাঁচতে সকলকে পরিবেশের যত্ন নেওয়ার প্রয়োজন রয়েছে। তাই আমাদের প্রত্যেকের স্লোগান হোক, গাছ লাগান, সাইকেল চালান, পরিবেশ বাঁচান। পরিবেশ সুস্থ থাকলে আমরা সকলেই শান্তিতে থাকতে পারবো।
মুখ্য উদ্দেশ্য পরিবেশ বাঁচানো। পরিবেশ বাঁচানোর বার্তা আমরা দিতে চাই এই সাইকেল র্যালির মধ্য দিয়ে। আমরা আজকে বাঁকিপুর থেকে যাত্রা শুরু করব, মন্দারমণি, উদয়পুর পর্যন্ত, আমরা প্রায় বিচিত্রপুর পর্যন্ত উড়িষ্যার এই দুদিনের আমাদের সাইকেল রেলি। মূলত এই যে এত পরিবেশের যে পরিবর্তন হচ্ছে, সেই পরিবেশের পরিবর্তনের জন্য কিন্তু আমরাই দায়ী, আমাদের পলিউশন দায়ী। কিভাবে রোধ করা যায় আমরা ওই এলাকার মানুষদেরকে বোঝাবো। এবং আমরা এরপরে এসে 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস, সেই বিশ্ব পরিবেশ দিবসে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি করব রূপনারায়ণের চরে এবং আমরা 100 পরিবারকে গাছ দেব।
সংস্থার নাম?
Jahangir Badsa report, JB news.